Guys তোমরা প্রত্যেকেই জানো যে আমি কিন্তু সিএস পুশ করতেছিলাম, আর যেইখানে গেছে আমি প্রথম দিন টোটাল হচ্ছে 28টা ম্যাচ খেলি। তো 28টা ম্যাচ খেলার পরে মাত্র আমি হচ্ছে 9টা ম্যাচ উইন করতে পারি। তখন আমাদের টিমমেটের যে হচ্ছে রিয়াকশনটা হয় ওইটা হচ্ছে তোমরা একটু দেখো।
ये सब कब कैसे?
যখন আমি হচ্ছে 28টা ম্যাচ মাত্র হচ্ছে 9টা ম্যাচ জিতি, তখন আমাদের টিমমেটের হচ্ছে রিয়াকশন এটাই ছিল। তো গেছে হচ্ছে মাত্র 9টা ম্যাচ জিতলো, কোনো প্যারা নেই। তো ওইখানে তবু হচ্ছে 9টা ম্যাচ জিতে কিন্তু আমার হচ্ছে উঠা যায় গেছে হচ্ছে হিরোইকে। আর হিরোইকে ওঠার পর দেখেছি আমার হচ্ছে 20 বারের মতন হচ্ছে গেছে হচ্ছে আমি হিরোইকে উঠা যাই। তো এটা দেখা আবার ভালোই লাগে, হারছি ম্যাচ তো কোনো প্যারা নেই। তো ম্যাচটা হচ্ছে তোমরা সবাই এনজয় করো, তাহলে অবশ্যই হচ্ছে বুঝতে পারবা। তো দেখো যে আমার বেশিরভাগ হচ্ছে ম্যাচ কিন্তু আমি হারছি, আমি হচ্ছে জিততে পারিনি। তারপর হচ্ছে র্যান্ডম প্লেয়ার নিয়ে হচ্ছে ম্যাচ স্টার্ট করে দেয়, যেখানে কিন্তু আমরা পরপর হচ্ছে গেছি টানা 3 রাউন্ড হচ্ছে জিতে গেছি। তো এইটা দেখার পর হচ্ছে ভালোই লাগতেছিল যে টানা হচ্ছে তিনটা অনেকগুলো ম্যাচের পর হচ্ছে টানা হচ্ছে 3টা রাউন্ড জিততে পারছি আর কি। তো গাইস তোমরা যারা সিএস প্লেয়ার আছো অবশ্যই চ্যানেলটা Subscribe করে ভিডিওতে হচ্ছে একটা লাইক করে দিবা, ঠিক আছে? অবশ্যই হচ্ছে চ্যানেলটা Subscribe করবা যদি সিএস প্লেয়ার হয়ে থাকো, কারণ এই সিজনটা পুরোই কিন্তু আমি সিএস খেলবো। তো এইদিকে দেখো যে টানা 3 রাউন্ড জেতার পরে দেখি যে পরের রাউন্ড হচ্ছে ডবল ভেক্টর টেক্টর নিচ্ছে যে আমাদের হারাই সারবো, ঠিক আছে? তো অনেকগুলো রাউন্ডের পর কিন্তু হচ্ছে টানা হচ্ছে 3টা রাউন্ড জিততে পারছি। আর ভাই এই সিজনে যতগুলো ম্যাচ খেলছি এতগুলো ম্যাচ হচ্ছে কখনো খেলিনি। তো এই হালাবুতে তো ফালা ফালা কিন্তু আমার টিমমেট হচ্ছে ডবল ভেক্টর হচ্ছে নক করে দিছে। তাই আমি এখানে কিন্তু যাত্রা মাত্রা আমার আমি হচ্ছে নক করে যখন হচ্ছে টিমমেটের রিভাইভ দিই, তো এই ম্যাচটা হচ্ছে আমাদের বুইয়া পড়ে। আর তোমরা ভাইবো না যে আমরা হচ্ছে অনেকগুলো ম্যাচ দিচ্ছি, তো বেশিরভাগই ম্যাচ হচ্ছে আমরা হারছি, ঠিক আছে? তবুও হচ্ছে দেখো যে পরের ম্যাচটা হচ্ছে আবার এগেন হচ্ছে আমরা স্টার্ট করি, যেখানে হচ্ছে আমরা অলরেডি 2 রাউন্ড কিন্তু জিতে গেছি। তো এই ম্যাচটাও হচ্ছে গেছে হচ্ছে আমরা কিন্তু হচ্ছে বুইয়া করতে পারি। তো অনেক কষ্ট হচ্ছে বুইয়া করতে হয়, ওদেরও অনেক ম্যান হার্ট ছিল, তো ওরা এখনও হচ্ছে কোনো রাউন্ড দিই নেই। তো এখানে আসার পর হচ্ছে পরপর কিন্তু হচ্ছে 2টা কিল পাওয়া যায়। তো গেছে 2টা রাউন্ড পাওয়ার পর কিন্তু এখানে হচ্ছে আমি 2টা ম্যানে কিন্তু হচ্ছে নক করে দিই। নক করার পর হচ্ছে আমি এদিকে হচ্ছে চলে যাই, হচ্ছে দেখো যে আমার স্পিড অবস্থা কিন্তু খুব ভালো না, তবু হচ্ছে গেছে হচ্ছে কিলটা কিন্তু আগে হচ্ছে কনফার্ম করে দিই, কারণ হচ্ছে অতিরিক্ত হচ্ছে হার্ট প্লেয়ার পড়তেছিল আর হচ্ছে টিমমেট হচ্ছে রিভাইভ করে দেয়। আর ভাই এই সিজনে যে বিষয়টা বলছিলাম ভাই এত রাউন্ড হচ্ছে কখন হয়নি, তো এই ম্যাচটা হচ্ছে টানা হচ্ছে 3 রাউন্ড জিতা দেয়। অ্যান্ড হচ্ছে চতুর্থ রাউন্ডে দেওয়া হচ্ছে ও হচ্ছে আমার বুঝাইতেছে হচ্ছে নেটওয়ার্ক নিয়ে দেখো যে বেড়ার উপাস হচ্ছে একটা এনিমি আছে, ও আমার বুঝাইতেছিল যে ওর হচ্ছে নেট নেই, যাতে হচ্ছে রাজদো হচ্ছে আমার মাইরা দেবে, ঠিক আছে? কি চালাক এনিমি ভাই হালার পুতে। তো এইখানে হচ্ছে আমি হচ্ছে কবর হচ্ছে দাঁড়ায় থাকি, দেখো যে ওরা কিন্তু 4টা টিমমেট, তো আমার একটা টিমমেট অলরেডি হচ্ছে ঘুরে গেছে। তো এখানে আসার পর দেখো যে এইটার কিন্তু আমি হচ্ছে ড্যামেজ দিয়ে দিই, ড্যামেজ দেওয়ার পর হচ্ছে দেখি যে আমি এটার হচ্ছে রাশ করে দিই দৌড় দিয়া। তো এখানে আসার পর হালার পুতে কী করছে আমার হচ্ছে অন্য একটা এনিমি তো হচ্ছে নক করে দেয়। তো টিমমেট এখানে ইচ্ছে হচ্ছে রিভাইভ করে দিয়ে দেওয়া আমার হচ্ছে গেছে এই ম্যাচটা হচ্ছে আমরা হচ্ছে বুয়া পেয়ে যাই। এগেন ভাই এই টানা হচ্ছে 2টা ম্যাচ দিচ্ছি প্রায় হচ্ছে 10টা ম্যাচের পরে, ঠিক আছে?
তো তোমরাই দেখলেই তো হচ্ছে পরপর হচ্ছে আমরা হয়তো দুইটা ম্যাচ হচ্ছে ভুয়া করে হিরোইক ওঠার পরে, তো ওইখানে না গাইস হিরোইকের উপর ওঠার পরে প্রায় হচ্ছে আমরা আরও হচ্ছে প্রায় 10-12টার উপরে ম্যাচ খেলি, যেখানে গেছে হচ্ছে মাত্র 3টা ম্যাচ হচ্ছে আমরা উইন করতে পারি। আর এইখানে আসার পরে হচ্ছে আমি কিন্তু একটা এনিমি হচ্ছে মারি দিচ্ছি, ওরা কিন্তু অলরেডি 2 রাউন্ড পেয়ে গেছে। তো আমি কিন্তু এইদিকে কিন্তু একটা রাউন্ড পাইছি। তো এদিকে আসার পরে হচ্ছে আমাদের দুইটা টিমমেট কিন্তু ওরা কিন্তু হচ্ছে মাইরা দিয়েছে, ঠিক আছে। তো এইখানে আসার পরে হচ্ছে আমার ফুল রাশ করতে, তো এইটা হচ্ছে আমি অনেকগুলো ড্যামেজ দিই, কিন্তু হঠাৎ করে দেখো আমার কাছে একটা থাইমা যাওয়া কিন্তু আমার কিন্তু যে জায়গায় নক করে দেয়। তো টিমমেটটা বললাম যে হচ্ছে এটা ড্যামেজ আছে, তো টিমমেট এটা নক করে যখন হচ্ছে কিল কনফার্ম করতে দেয়, তো তাদের টিমমেটটা হচ্ছে দেখো একটা কি জাম্প শট হেড শট মারে। তো এখানে কিন্তু ওরা 3 রাউন্ড পেয়ে যায়। পরের রাউন্ডে দেখো যে এখানে আসার পর কিন্তু হচ্ছে রাশ কিন্তু উপরে নিচে দেওয়া দেখো যে আমার সব জায়গাতে হচ্ছে মারতা ছিল। তো দেখো যে আমার স্পিড অবস্থা কিন্তু পুরোই বাড়ে। তো আমি এই দিক দিয়ে ঢুকি দেখো যে অরিয়নও মারতেছে যখন সময় খারাপ হয়, ঠিক আছে। যখন আমরা এই দিক দিয়ে হচ্ছে দৌড় দিই দেখো যে আমি হচ্ছে নখ যায়, তো নখ আমার গেছে হচ্ছে এইখানে হচ্ছে গেছে 1 ভার্সেস 4-এ কিন্তু হচ্ছে হাইরা দেয়, আমাদের হচ্ছে রাউন্ড টোটাল পেনা দেখো যে ডিফল্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর হচ্ছে এগেন হচ্ছে আরেকটা ম্যাচ স্টার্ট করি, যেখানে এবার হচ্ছে আমাদের 3 রাউন্ড থাকে না ভাই। তো কী কইতাম র্যান্ডম প্লেয়ার না বলতেই তো ছিলাম যে আমাদের হচ্ছে টোটাল হচ্ছে ম্যাচ আমরা রাউন্ড কোনো মতেই হচ্ছে জিততে পারতেছিলাম আমরা। এইদিকে ধর যে র্যান্ডম প্লেয়ার না খেলানো দেখো গুলাল আটকে মাটকে হচ্ছে কী শুরু করে দিছে। তাই আমি নিয়ে ফেলে হচ্ছে ডবল ভেক্টর, কারণ হচ্ছে ওদের সাথে যেহেতু পারতেছিলাম যদি দু একটা রাউন্ড বারকে বের করে যদি ম্যাচ উইন করতে পারি। এইখানে আসার পর ধর একটা নক করে যখন হচ্ছে উপরে যাই হচ্ছে কিল কনফার্ম করতে, আর এইখানে ধর আমি কিন্তু যাত্রা মাত্রা খেয়ে হচ্ছে আমি নিজে হচ্ছে নক হয়ে যাই। পরপর কিন্তু আমাদের টিমমেট হচ্ছে আরেকটা হচ্ছে নক হয়ে যায়। তো আমাদের আর দুইটা টিমমেট বাইচ আছে, দেখি যে ওরা হচ্ছে রাউন্ডটা বের করতে পারে কিনা। আর আমি যেটা নক দিয়েছিলাম ওই প্লেয়ারটাও দেখে উঠাই ফেলছে, যা আমাদের দোনোজনে কিন্তু কিল কনফার্ম করে দেয়। আর এখানে আসার পর হচ্ছে টিমমেট কিন্তু সেরাটা ড্র্যাগ দেয়, কিন্তু আমাদের টিমমেট কিন্তু এনিমির হাতে হচ্ছে মারা খায় যায়। তো আমাদের এই টিমমেটটা থাকে, তো এই রাউন্ড হচ্ছে আমরা পাই না ভাই, এবার হচ্ছে আমার ম্যাচটা হারা যায়।
साला ये दुख काहे खत्म नहीं होता बे।
এত কষ্ট করে যখন হচ্ছে ম্যাচটা হারিয়ে যায় তখন আমার রিয়াকশন ঠিক এরকমই ছিল। তো এখানে হচ্ছে আরেকটা ম্যাচ স্টার্ট করেছি, যেখানে দেখা যায় আমি কিন্তু পরপর কিন্তু দুইটা এনিমির কিন্তু হচ্ছে নক করে দিই। ভাই এত সুন্দর হচ্ছে কভার দেওয়ার পর যদি ম্যাচ হেরে যায় তখন তো হচ্ছে বুঝোই যে কেমন লাগতাছে। তো টোটাল দেখো যে প্রায় হচ্ছে 50টার উপরে হচ্ছে ম্যাচ খেলে ফেলছি, দেখে যে এই ম্যাচটা হচ্ছে জিততে পারি কিনা। তো এই ম্যাচটা হচ্ছে অলরেডি আমাদের 1 ভার্সেস 2 হয়ে গেছে আর কি। দেখো যেখানে হচ্ছে দুইটা ম্যান হচ্ছে নক দিচ্ছে, তার ভিতরে হচ্ছে একটা অলরেডি উঠাই ফেলছে। তো কী একটা অবস্থা। তো এইদিকে আসার পর দেখা হচ্ছে একটা কিন্তু হচ্ছে রাশ করে আমার কাছে কিন্তু অনলি হচ্ছে অক নিয়েছিলাম, তো এইটার কিন্তু হচ্ছে তবু কিন্তু হচ্ছে নক করে দিই। ওদের একটা টিমমেট কিন্তু হচ্ছে অলরেডি বাইচা আছে। তো আমার দেখো যে এখনও কিন্তু তিনটা টিম চারটা টিমমেট কিন্তু বাইচা আছে। দেখো তো এখানে কী অবস্থা, দেখো একটা টিমমেটের হাতে ওদের দেখো যে আমার তিনটা টিমমেট দেখো পরপর হচ্ছে মাইর খেয়া যায় কীভাবে, ঠিক আছে। এই দেখো হচ্ছে তিনটা টিমমেট না, যদি আমি না থাকতাম তাহলে ধরো এই ম্যাচটা হচ্ছে ইজিলি এখানে শেষ হয়ে যেত। তো আমাদের হচ্ছে 2 ভার্সেস 2 কিন্তু হয়ে যায়। তো এইটা ড্যামেজ দেওয়ার টিমমেট হচ্ছে এনিমিটা হচ্ছে আর কি মাইরা দেয়। তো মেরে দেওয়ার পর হচ্ছে এই রাউন্ড হচ্ছে আমরা ভিক্টর চলে আসে। তো গাইস হচ্ছে ফাইনাল হচ্ছে রাশ রাউন্ড যেটা, তো এখানে ওদের একটা টিমের বাইচা ছিল, এইখানে আসার পর কিন্তু আমি হচ্ছে মারি। তো এই ম্যাচটা হচ্ছে আমাদের বুয়া হয়ে যায়। আর টোটাল প্রায় হচ্ছে আমরা 50টা মতন প্লাস হচ্ছে ম্যাচ খেলে ফেলি। আর 50টা ম্যাচ খেলে গাইছে মাত্র হচ্ছে হিরোইক 4 স্টার হচ্ছে ডান করতে পারছি। আর তোমরা তো দেখতে পাইতেছো যে আমরা কতগুলো ম্যাচ হারছি। আর thank you for watching guys, ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব। তো পরের ভিডিও অবশ্যই গেছে হচ্ছে চলে আসবে। Thank you guys.